আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম দিয়ে মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমালাই বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা আম নিয়েছি, বড় সাইজের আম। এই আম এখন আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে তারপরে ব্লেন্ডারে পেস্ট করে নিব। পেস্ট করে এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা ডিম নিয়েছি। এই ডিম এখন আমি ভেঙে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম দিলে কিন্তু মিষ্টি ভালো হবে না। ভালো করে একদম স্মুথ করে ফেটে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। আর এদিকে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ। ফুল ক্রিম গুঁড়া দুধ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টি ভালো হবে। হাফ কাপ দিয়ে দিলাম উঁচু করে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচেরও অর্ধেক, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে, ফেটে যাবে। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি অবশ্যই দিবেন, তেল দিলে কিন্তু মিষ্টি ভালো হবে না। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার গুলিও দিতে পারবেন, তবে সয়াবিন তেল দিবেন না, চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। তেল দিলে মিষ্টি হবে, কিন্তু মিষ্টি ভালো হবে না, টেস্টিও হবে না। এখন ভালো করে ঘষে ঘষে এইরকম করে মিক্স করে নেব। এই মিক্স করার কাজ একটু ভালো করে করে নিতে হবে, তাহলে বেকিং পাউডার ভালোভাবে মিশে যাবে, মিষ্টি ভালো হবে। এখন ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। একদম নরম একটা ডো তৈরি করে নিতে হবে, পরে শক্ত হয়ে যায়। এখানে সম্পূর্ণ ডিম লাগেনি, সামান্য বেঁচে গেছে, এইরকম নরম হবে, এটুকু বেঁচে গেছে। এখন আমি ঢেকে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে ছোট ছোট করে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। এই রসমালাই যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে বানাতে পারেন, আবার চাইলে লম্বা করে বানাতে পারেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, দেখুন কতগুলো হয়েছে হাফ কাপ গুঁড়া দুধে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 4 কাপ। দুধ কিন্তু ঘন দেওয়া যাবে না, তাহলে মিষ্টি ভালোভাবে কুক হবে না। পাতলা দুধ নেওয়ার চেষ্টা করবেন, যদি ঘন হয় তাহলে পানি মিক্স করে তারপরে পাতলা করে নেবেন। দুটো এলাচ দিয়ে দিচ্ছি, 4 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে দুটো এলাচ দিয়ে আমি নেড়েচেড়ে এখন বলক তুলে নিব।
আপনারা চাইলে এর মধ্যে কনডেন্স মিল্কও দিতে পারেন, আবার চাইলে চিনিও দিতে পারেন। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। যেহেতু আম মিষ্টি, এর জন্য আমি কমই দিয়ে দিলাম। যদি আম না দেন তাহলে এখানে হাফ কাপ চিনি লাগবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢেকে জাল করব আর মাঝে মাঝে বাতাস বের করে দিব, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে। আর হাই হিটেই জাল করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব। দেখুন 5 মিনিটেই মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। মিষ্টি জাল করার সময় কিন্তু চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে। 10 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি আর ঘন হয়ে আসছে মালাই, আর মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে তারপরে আমের পিউরি দিয়ে দিচ্ছি। আমের পিউরি কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে আমের ফ্লেভার নষ্ট হয়ে যায় আর মিষ্টি ভালো হবে না। এখন আমি অল্প অল্প করে আমের পিউরিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব 3-4 ঘন্টা। 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো দেখাচ্ছি। দেখুন রসে একদম টইটুম্বর হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই মিষ্টি কিন্তু সাথে সাথেও খাওয়া যায়, কিন্তু ঠান্ডা মিষ্টি খেতে বেশি ভালো লাগে। নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দিয়ে ঠান্ডা খাবেন, দেখবেন খুব মজার হয়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি রসমালাই। একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আমি কেটে দেখাচ্ছি, একদম স্পঞ্জি হয়েছে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।